আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন আছি জিল্লু ভাইয়ের কবুতরের লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর আছে। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে। আপনার পুরো ফুল ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, স্কিপ করবেন না। একদম কম দামে আজকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। প্রায় কবুতরই কিন্তু এখানে আপনার ডিম অথবা বাচ্চা নিয়ে বসে আছে, তো দেখতে হলে কিন্তু আমাদের সাথেই থাকবে। এখানে কিন্তু চমৎকার একজোড়া কবুতর আছে, নাম তার বুদাপেস্ট, একদম পানির দামে সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু একজোড়া বাচ্চা সহ রেসার কবুতর আছে, দেখেন টকটকে তাকায় আছে, লাউরি কবুতর আছে। এখানে কিন্তু আপনার নতুন কবুতর আছে, ডিম নিয়ে বসে আছে। কারো যদি প্রয়োজন হয়, সবগুলা কবুতর তো আসলে দেখাইতে পারি না। এখানে কালারিং গোল্লা আছে, এখানে লাহোরি কবুতর আছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু শৌখিন কবুতর রয়েছে, আরো রয়েছে এখানে আপনার রেসার কবুতর, এই একটা বাচ্চা আছে এখানে। আর এখানে আছে পলিশ লাইন কবুতর, এখানে আরো কবুতর আছে, দেখেন মাশাআল্লাহ। তো আমরা এখন জিল্লু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আজকে আপনার লফটে দেখলাম হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে।
সে তো ভাই দেখতেই পারছেন, এক এক খোপে মানে 10 পিস, 5 পিস, 7 পিস করে আছে।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা,
ঠিকানা জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা। Mobile number 01311439913।
Phone number? আচ্ছা, দর্শকদের বিষয়ে কিছু বলবেন?
দর্শকদের বিষয়ে কিছু বলার নেই। আজকে যে কবুতরগুলো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আজকের ভিডিও থেকে কবুতর সবাই নিতে পারেন, খুবই কম দাম আছে। আর এই রেটে মনে হয় অন্য কোথাও আর পাবেন না, আশাবাদী আর নিতে পারবেন না।
হ্যাঁ, এই দামে না নিতে পারলে কোনো দামই নিতে পারবেন না ভাই,
আর আজকে এই ভিডিও থেকে না নিলে পরবর্তী ভিডিওতে মনে করেন যে আবার দাম, এগুলোর দামই মানে ডিমান্ড বাড়বে।
ডিমান্ড বাড়বে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো চলেন দর্শক, আমাদের ইউটিউব বা ইউটিউব পেজ থেকে যারা দেখতেছেন, তো পেজ থেকে যারা দেখতেছেন ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে যারা দেখতেছেন, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পেজ থেকে যারা দেখতেছেন তারা কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করে, ভাই আপনার লোকেশন কোথায়? ভাই আমার লোকেশন, আমি শুধু ভিডিও করি, খামাদের ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, তো ওই ফোন নাম্বারে আপনার যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। তো চলেন এক এক করে কবুতরগুলো দেখাবো, আমাদের সাথেই থাকবেন। দর্শক প্রথমে শো করতেছি চমৎকার একজোড়া পলিশ লাইন কবুতর দিয়ে, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের, এটা কিন্তু কোয়ালিটি ফুল। ভাই বামে যেটা আছে এটা কি?
মাদি নর ডিম বাচ্চা করছে
আর পিসেরটা নর। ভাই ডিম বাচ্চা করছে? ভাই আমাদের দর্শকদের জন্য ভাই এই পেয়ারটা কত রাখবেন ভাই?
মাত্র 1500 টাকা,
কি করেন, 1500 টাকা?
1600 টাকা, 1600 একদম
1600 একদম? 1500 বললেন আগে ভাই,
ভাই। 1500 বেচলে পারে একটা থাকে না, ঠিক আছে না।
থাকে না। আর যেহেতু বইলা বলাইছেন ভাই পাবলিক আপনার 1500 টাকাই দিব, ভালোবাসা হইলেও দিব, ঠিক আছে? তো 1500ই রাখেন ভাই। হ্যাঁ
এখন ভাই কি বলবো, আনকার বাজারে 2022 আমি মুখ ফুসকে যত বলি হেলাইছি, আপনার দর্শক যদি নেয় তাহলে পাবে।
হ্যাঁ দিয়া দেন তাইলে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মা অনলি মাত্র 1500 টাকায় কিন্তু পলিশ লাইন পাইতেছেন, আর এই দামে কিন্তু আপনাদের কেউ দিতে পারবে না। এখন কিন্তু জিল্লু ভাই দিতেছে, আজকে কিন্তু জিল্লু ভাইয়ের অসংখ্য কবুতরের কালেকশন আছে, তো নিতে হলে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকতে হবে। একজোড়া ঝর্ণা শাটিন দেখতে পাচ্ছি ভাই, ডিম বাচ্চা করছে, আর টাই করি 100%
রানিং পেয়ার ট্রাই করি 100%, নটটা একটু মল্টিং ওই যে
দেখাই দিলাম কিন্তু ভাই। এই যে দেখেন এটা নরের, আর এই যে এই সেটে যেটা আছে, এই যে মাদির 100% টাই করি ঠিক আছে, ডিম বাচ্চা করা।
করা।
কত রাখবেন ভাই?
একদম 1200।
একদম 1200 টাকা, দাম দর করা যাবে না।
1200। হ্যাঁ 1200। না না,
একদম 1200 হইলে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। চমৎকার এক জোড়া ঝর্ণা শাটিন, টাই করি 100% ঠিক আছে। তো চলেন দর্শক আমরা আরো এক পেয়ার দেখাই, সাথেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর পুতুলের মতো দেখতে পাই, কিন্তু মোজা আছে। তো এই নামটা আমি এখন বর্তমানে বলতে পারতাছি না, পেট হইতেছে মুখ হইতেছে না। তো কেউ যদি জানেন এই নামটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জিলু ভাই এটা কয় পরে বাচ্চা ভাই?
এটা জিরো করে পাচ্ছেন।
জিরো পরে বাচ্চা না? মাশাআল্লাহ, পুতুলের মতো দেখতে। কত রাখবেন জিলু ভাই?
এই জোড়াটা নিলে পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা। একদম 1000, একদম 1000 টাকা, দামাদামি করা যাবে না।
একদম।
দেখেন পুতুলের মতো চেহারা, খুবই সুন্দর।
এটা আর কি ভালো মানে এটা ডিমান্ডের কবুতর, আমরা নামটা ভুলে গেছি।
হ্যাঁ, পেটে আসছে কিন্তু মুখে আসতেছে না।
না না,
তো কারো যদি নাম বলতে পারেন সে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। 1000 টাকা নিতে পারবেন। হোয়াইট কালারের চাইনিজ আউল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ দেখেন একদম সাদা ফুরফুরা। জোড়া কি ডিম বাচ্চা করছে? কত রাখবেন জিলু ভাই?
মাত্র 1000।
1000 টাকা, মাত্র 1000 টাকা দিতেছেন।
হ্যাঁ ভাই, সামনেরটা নয়।
সামনেরটা আর পিছেরটা মাদি।
হ্যাঁ,
অনলি মাত্র 1000 টাকায় সংগ্রহ করতে পারতেছেন আউল কবুতর।
আজকে ভাই একদম সব কেনার দাম যাবে, যে যেটা নেবে স্ক্রিনশট পাঠাবে, ওই প্রাইসটাই দিতে হবে।
আচ্ছা, সবজি রেসার কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল। আমি যদি আপনাদের চোখ শেপগুলো দেখাই দিই, এই যে দেখেন চোখ শেপ, আজান দিতেছে। এই ভিডিওটা করে আমরা শেষ দেবো, পরে আবার করবো। ভাই ডিম বাচ্চা করছে?
রানিং পেয়ার আবার ডিমে চলে আসছে।
ডিমে চলে আসছে না? জিলু ভাই কত রাখবেন?
এই জোড়াটার দাম পড়বে একদম 1200 টাকা।
একদম 1200 টাকা, দাম দর করা যাবে না।
জি ভাই, এখানে কোনো দাম দর চলবে না।
আচ্ছা, এটা কিন্তু দামাদামি করা যাবে না, কোয়ালিটি ফুল রেসার কবুতর। এই যে আপনার চোখ শেপগুলো দেখেন, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
দেখেন কবুতরটা সাইজ আর কোয়ালিটিটা দেখেই দামটা যাচাই করবে।
হ্যাঁ, কারো যদি পছন্দ হয় একদম 1200 টাকা, দাম দর করা যাবে না। আজান দিতেছে, আমরা আজানের পর আবার ভিডিও শো করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। জিলু ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া সিরাজি আছে, হ্যাঁ ইয়েলো কালারের সিরাজি।
জি ভাই,
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং পেয়ার, জোড়াটা মাত্র 1500 টাকা।
কত রাখবেন ভাই? 1500 টাকা। এটা কি একদম?
একদম।
একদম 1500 টাকা, দামাদামি করা যাবে না। কারো যদি পছন্দ হয় স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। এখানে দেখতে পাচ্ছি একজোড়া আমেরিকান লাখা আছে, এটা কি কালার ভাই?
এটা Red tiger.
রেড টাইগার। মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করছে।
এটা বামে যেটা আছে এটা, আর ডান সাইডে নর।
ওটা আছে মাটি নর। হ্যাঁ, এই জোড়াটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
কত রাখবেন জিল্লু ভাই? 1500 টাকা, একদম একদম 1500 টাকায়
হ্যাঁ হ্যাঁ একদম। এগুলো রেয়ার কালেকশন, এগুলো সচরাচর দেখাও যায় না, পাওয়া যায় না।
চমৎকার এক জোড়া লাখা পাইতেছেন, আমেরিকান লাখা। দেখেন মাশাআল্লাহ, এদের টেল গুলা দেখেন, চমৎকার টেল দেখেন, সুন্দর, কত সুন্দর। এটা হচ্ছে রেড টাইগার। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জিল্লু ভাই খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই। হ্যাঁ, কি কবুতর ভাই এটা?
জি ভাই, এটাও আমেরিকান তেল মার্কা।
আমেরিকান না? মাশাআল্লাহ, আমেরিকান টেল ইয়েলো কালারের। ভাই জোড়া কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
চমৎকার একটি পেয়ার মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর। কত রাখবেন জিল্লু ভাই?
এটা 2000 টাকা।
2000 টাকা।
জি ভাই, এটা একদম, এগুলো পাওয়া যায় না ভাই, 2000-এও কেউ পাইব না।
একদম না চাওয়া দাম ভাই? আচ্ছা, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
এই জোড়াটি যদি কেউ সংগ্রহ করতে চান একদম 2000 টাকা লাগবে, দাম দর করা যাবে না। চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ।
এক কোয়াশ কোনো ফাটা নাই, হ্যাঁ, হালকা একটু মল্টিং আছে, তাই কবুতর জোড়া মল্টিংটা শেষ হলে অনেক সুন্দর দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর দেখা যাইতেছে মাশাআল্লাহ। দেখেন বিশাল বড় সাইজে এক জোড়া বিগ সাইজের লাক্ষা কবুতর, হোয়াইট কালার লাক্ষা, দেখেন পুতুল মতো দেখতে মাশাআল্লাহ। আর এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার মাত্র 1300 টাকা।
কত রাখবেন জিল্লু ভাই? 1300 টাকা। একদম 1300, একদম 1300 টাকা, দাম দর করা যাবে না।
একদম কোনো দাম দামি না।
এটা কিন্তু একদম ওভার সাইজের লাক্ষা ভাই। ডানে যেটা আছে এটা মাদি, আর বামেরটা নর মাশাআল্লাহ।
মাদি। নর,
এটা কিন্তু একদম ডাবল সাইজের টপ কোয়ালিটির লাক্ষা। যারা বিগ সাইজের লাক্ষা খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটি সংগ্রহ করতে পারেন। দেখেন চমৎকার এক জোড়া লাক্ষা কবুতর মাশাআল্লাহ। দেখেন এখানে কিন্তু আরো এক জোড়া লাক্ষা কবুতর, হোয়াইট কালার লাক্ষা। আমরা হোয়াইট কালার লাক্ষা দুই পেয়ার দেখাইতেছি। দেখেন মাশাআল্লাহ একদম হুবহু সেম সাইজ। বামে যেটা আছে ভাই এটা, আর ডানে মাদি।
এটা নর।
ডিম বাচ্চা করছে ভাই।
একদম ফুল রানিং।
আর কত রাখবেন জিল্লু ভাই?
এটাও 1300 টাকা,
1300 টাকা, একদম 1300। এই জোড়ার দাম পড়বে একদম 1300 টাকা, দাম দর করা যাবে না।
একদম 1300 টাকা। ডিম বাচ্চা করা রানিং বিগ সাইজের সাদা লাক্ষা, যে যে কয় পেয়ারি নিক পার জোড়া পড়বে 1300 টাকা একদম।
একদম 1300 টাকা, দাম দর করা যাবে না।
লাক্ষা 15-20 পেয়ার আছে, সমস্যা নেই।
15 থেকে 20 পেয়ার।
হ্যাঁ, আমরা 2-3 পেয়ার দেখাবো, বাকিগুলো লাগলে নিতে পারবে।
চমৎকার এক জোড়া ব্ল্যাক কালারের, একটা মনে হয় কিং, একটা শোকিং না?
হ্যাঁ, নটটা শোকিং, মাদিটা কিং।
আর মাদিটা কিং মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে ডানেরটা নর না, আর বামেরটা মাদি।
নর। হ্যাঁ,
ডিম বাচ্চা করছে ভাই?
আর ডিম বাচ্চা করতে হবে, ডিম দেবে মাত্র 2200 টাকা।
আচ্ছা, কত রাখবেন ভাই পেয়ারটা? 2200, 2000 টাকা একদম, একদম 2000 টাকা।
যান সমান 2000। হ্যাঁ, একদম।
কালো কুচকুচে মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি ফুল। পছন্দ হলে স্ক্রিন দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। তো চলেন দর্শক আমরা আরো এক পেয়ার দেখাই, সাথেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের সিরাজি কবুতর, দেখেন একদম লাহোরি গেটআপে আছে। এগুলা ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা করছে, আবার এক সপ্তাহের ভিতর ডিম দেবে।
এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে না?
জি ভাই, এই জোড়াটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন ভাই? 1500 টাকা, একদম 1500, একদম 1500 টাকা, দামাদামি করা যাবে না।
একদম, একদম 1500।
পছন্দ হলে স্ক্রিন দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। যারা ফেসবুক বা ইউটিউব থেকে দেখতেছেন, আর আপনারা সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। হ্যালো ভাই, এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া লাহোরি কবুতর ভাই, ব্ল্যাক লাহোরি, দেখেন খুবই চমৎকার সুন্দর একজোড়া কবুতর।
হ্যাঁ জি ভাই,
এটা পিছনে যেটা আছে এটা নর, আর এটা মাদি।
মাটি। হুম হুম, এটা নয়। হ্যাঁ, ডিম বাচ্চা করছে একদম 1600 টাকা, 1600 টাকা।
ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই? একদম 1600 টাকা, দামাদামি করা যাবে না।
না টমাটো
এই লাহোরি কবুতর নিতে হলে আপনাকে 1600 টাকা দিয়ে নিতে হবে, একদম ফুল ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। পছন্দ নিতে পারেন। আবার লাল গিয়ারও আছে কিন্তু। দিলু ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
এটা বেস্ট কবুতর।
বোদা পেস্ট, ওরে বাবা রে বাবা, চমৎকার চমৎকার।
হুম, যারা বেশি হাই ফ্লার করাইতে চায়, উড়াউড়ি কবুতর খুঁজে, তাদের জন্য এই জোড়াটি।
হ্যাঁ, তাদের জন্য এই জোড়াটি না?
হ্যাঁ, ডিমে বসে আছে।
ডিম নিয়ে বসে আছে। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু দুইটা ডিম আছে।
হুম, এই জোড়াটার দাম 1500 টাকা, একদম 1500।
আর জিলু ভাই কত রাখবেন তাহলে? 1500 টাকা একদম, অনলি মাত্র 1500 টাকায় কিন্তু বোদা পেস্ট পাইতাছেন।
হুম,
পছন্দের স্ক্রিন দা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দুইটা ডিম কিন্তু জমা ডিম সহকারে সংগ্রহ করতে পারবেন।
কবুতরের চেহারাটা দেখছেন একেবারে আয়নার মতো চকচক করে।
মাশাআল্লাহ। দেখেন এখানে দেখতে পাচ্ছি এক জোড়া সবজি কিং না শোকিং ভাই?
এটা কিং কি এতবার হয় কখনো ভাই?
মাশাআল্লাহ। বামে যেটা আছে আর ডানেরটা নর।
মাদি। হ্যাঁ, ডিম বাচ্চা করছে, আবার ডিম দেবে।
ভাই ডিম বাচ্চা করছে? ডিম দিবে না?
হ্যাঁ, মাত্র 2700 টাকা,
কত রাখবেন ভাই? কত? 2700 টাকা একদম, একদম 2700 টাকা, দামাদামির অপশন নাই।
একদম থাকে।
দেখেন চমৎকার এক জোড়া শৌখিন কবুতর, পছন্দের স্ক্রিন দা ফোন নাম্বার যোগাযোগ করবেন। দেখেন কোয়ালিটি দেখেন, অসাধারণ সুপার কোয়ালিটি মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি এক জোড়া মডানা, দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া মডানা কবুতর, দুইটা ডিম আছে। জিলু ভাই ডিম কি জমছে?
হ্যাঁ, ডিম জমছে।
কত রাখবেন ভাই?
মাত্র 3000 টাকা।
3000 টাকা একদম দিবেন তো ভাই 3000 টাকায়?
একদম। হ্যাঁ দিমু ভাই।
একদম 3000 টাকা কিন্তু চমৎকার এক জোড়া মডানা পাইতেছেন, দুইটা ডিম কিন্তু জমা ডিম আছে। ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন সারা বাংলাদেশ আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আপনারা যোগাযোগ করবেন। মাক্সি রেসার কবুতর দেখতে পাচ্ছি। আপনারা অনেকেই চোখ শেপগুলো দেখতে চান, আমি এই যে চোখ শেপগুলো দেখাই দিই। এই যে দেখেন এটার চোখ, আর এই সাইডে যেটা আছে যে এটার চোখও দেখাই দিই। ডিম দিচ্ছে নাকি ভাই এখানে?
হ্যাঁ হ্যাঁ, দেয় নাই, দেবে।
আর দেয় নাই তো হাতে না, দিবে না। ডিম বাচ্চা করা কত রাখবেন ভাই?
রানিং পেয়ার গ্যারান্টি, মাত্র 1200 টাকা।
1200 টাকা final rate, Final rate একদম 1200 টাকা, দামাদামি করা যাবে না।
হুম, final rate. আর দুই জোড়া নিলে পারে 2000 টাকা রাখা।
দুই জোড়া নিলে 2000। তো রেসার যদি কেউ কালেকশন করতে চান দুই জোড়া, দুই জোড়া নিলে মাত্র 2000, এক জোড়া নিলে 1200 টাকা। সুপার কোয়ালিটির এক জোড়া বিগ সাইজের জ্যাকোবিন কবুতর মাশাআল্লাহ। দেখেন একটু কালারের দিয়ে একটু লাইট ডিপ আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি।
নর। হ্যাঁ, ডিম বাচ্চা করছে, একদম 2000 টাকা।
ভাই ডিম বাচ্চা করছে? আর কত রাখবেন জিল্লু ভাই? একদম 2000, দামাদামি করা যাবে না।
জি ভাই। না ভাই, এই সাইজের জ্যাকোবিন এখনকার বাজারে কেউ 2000 দিতে পারবে না, এই তো নাই,
আর এখনকার বাজারে এরকমের সাইজের ঝুটিওয়ালা আসলে দেখাও যায় না বর্তমানে, ছোট ছোট ঝুটি। এটা কিন্তু দেখেন ঝুটিগুলো একদম বড় সাইজের।
অনেক বড় সাইজ। হ্যাঁ
আর কার যদি পছন্দ হয় স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করবেন। দেখেন পুরো রাজকীয় ঝুটি মাশাআল্লাহ। জিল্লু ভাই এখানে কি কি আছে?
ভাই, এখানে মডার্নার মাদি আছে একটা, ব্লুবারের মাদি একটা আছে, আর সাদা শোকিং এর একটা নর।
মডার্নার মাদি, ব্লুবারের মাদি, সাদা শৌখিনের একটা নর, তিনোটাই কি ফুল রানিং ভাই?
তিনটাই ফুল রানিং। ওই মডার্নার মাদিটা ফার্স্ট টাইম
আচ্ছা, ফার্স্ট টাইম মানে কয় পর কমপ্লিট মডার্না?
8 পর 9 পরে যাবে।
8 পর। এই মাদিটা কত?
মাদিটার একদম পাবে 1000।
একদম 1000 টাকা। আর শৌখিনের মাদি 1500 টাকা, আর নটটা 1200 টাকা।
শপিং এর মাদিটা 1500, নটটা 1200, 1200। না, নটটা 1000, ওই মডার্নার মাদিটাও 1000, আর শোকিং এর মাদিটা 1500।
দেখেন 1000, 1500 টাকা একদম, দামাদামি করা যাবে না।
রেড চেকার রেসার কবুতর দেখেন, এর বডি ফিটনেস দেখেন আর চেক গুলা দেখেন মাশাআল্লাহ। আর আমি যদি চোখ শেপ গুলা দেখাই দিই, টপ কোয়ালিটির রেসার দেখেন, চোখ শেপ দেখেন, পুরা চোখের একদম মিল আছে।
একবারে বডির সাথে চোখের একদম 100 100।
ভাই ডিম বাচ্চা করছে দুইটা পায়ে দেখা যায় খামারির ট্যাগ লাগানো আছে ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করে। হ্যাঁ, খামারের ট্যাগ আছে।
হ্যাঁ, আর কত রাখবেন জিল্লু ভাই?
এগুলো 1200 টাকা জোড়া পড়বে, মাত্র 1200।
1200 টাকা জোড়া, মাত্র 1200।
আজকের দিনের অফার সব।
তো আজকে কিন্তু অফার চলতেছে মাত্র 1200 টাকা রেড চেকার রেসার পাইতেছেন।
এর আগেও কিন্তু এগুলো 1800 1600 বেচছে আপনার ভিডিওতেই, আজকের জন্য সব 1200।
হ্যাঁ হ্যাঁ, সব 1200 টাকা। কয় পেয়ার আছে ভাই রেড চেকার রেসার?
রেসার তো মানে রেড চেকার রেসার আছে 3 জোড়া, মাক্সি রেসার আছে 2 জোড়া, সবজিও আছে 2-3 জোড়া।
আচ্ছা, এখন কিন্তু রেসারটা একটু বেশি চলতেছে, আর অনেকে কিন্তু রেড চেকার রেসার কিন্তু দাম অনেকটাই দিয়ে থাকে, 2000 থেকে 2500।
ভালো মানে আর কবুতর দিলে হবে না, কবুতরের colour, body fitness সব দেখে দেখতে হবে।
colour, body fitness, চোখ শেপ সব দিক দিয়ে কিন্তু অসাধারণ। মাত্র 1200 টাকায় নিতে পারতেছেন টপ কোয়ালিটির রেসার কবুতর। আরো এক জোড়া কোয়ালিটি ফুল রেসার কবুতর দেখেন, red checker racer, same quality same colour দেখেন মাশাআল্লাহ। জিলু ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
রানিং পেয়ার ভাই, এটাও 1200।
এটাও 1200 টাকা। আর দুইটা পায়ে কিন্তু আপনার খামারির ট্যাগ লাগানো আছে, মাত্র 1200 টাকায় সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
এই দামে আপনাদের কিন্তু কেউ দিবে না, জিল্লু ভাই দিতেছে আজকে কিন্তু অফার।
হুম
এই দামে যদি কেউ কিনতে না পারেন, কোনো দামে কিন্তু আপনারা কিনতে পারবেন না, মাত্র 1200 টাকা। জিল্লু ভাই এখানে দেখা যায় বাঘ আর ভাল্লুক ভাই, একটা হলো বিউটি আর একটা হলো ব্লু শার্টিন।
হুম ব্লু শার্টিন রানিং নর,
ব্লু শার্টিং এর রানিং নর, আর বিউটিটা বাচ্চা নাকি ভাই?
বাচ্চা 2-3 করে।
2-3 পরের বাচ্চা। আচ্ছা, কোনটা কত রাখতেছেন?
শার্টিনের নটটা 500 টাকা, আর ওটা 1000 টাকা,
500 টাকা। আর বিউটির বাচ্চাটা 1000 টাকা।
1500 টাকা।
1500,
হ্যাঁ, যদি কেউ দুইটা একসাথে নেয় আরো 200 ছাড়, মাত্র 1300 টাকা।
আরো 200 ছাড়, 1300। এটা কি দুইটা মিলে?
দুইটা মিলে 1300, দুইটা মিলে 1300।
দুইটা মিলে 1300। ও আচ্ছা, আমার মাথায় খেললো না আর কি, এই লেগা মানে পেঁচায় গুছায় গেছি গা। মাত্র দুইটা মিলে 1300 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দেখেন পছন্দ হলে সংগ্রহ করতে পারবেন। জিলু ভাই সিরাজি কবুতর দেখতে পাচ্ছি, হ্যাঁ একটা হলো সিলভার, একটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ জি ভাই, ব্ল্যাকটা মাদি।
ব্ল্যাকটা মাদি, সিলভারটা নর, রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার মাত্র 1400 টাকা।
কত রাখবেন ভাই? 1400 টাকা একদম।
একদম।
ভাঙা নিলে 1500 টাকা।
ভেঙে নিলে পারে 1500 টাকা,
এই কি পার পিস কইতেছেন?
ভেঙে নিলে এক একটা পড়বে 700 টাকা।
ও আচ্ছা, এক একটা 700 টাকা।